কয়েকশো কোটি টাকা নিয়ে একাধিক টার্গেট কিলিং মিশনে নেমেছিল ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগীরা। হাদিকে গুলি করে হত্যা চেষ্টার পর গোয়েন্দাদের তদন্তে বিষয়টি সামনে এসেছে। র্যাবের অভিযানে শুটার ফয়সালের আস্তানা থেকে উদ্ধার হয়েছে ২১৮ কোটি টাকার স্বাক্ষর করা চেকের পাতা, যার কিছু কপি একাত্তরের হাতে এসেছে। দেখুন আশিক মাহমুদের অনুসন্ধান।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এক সপ্তাহ আগে ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী হাদিকে চলন্ত বাইক থেকে গুলি করে সন্ত্রাসীরা। হাদিকে গুলি করার পর প্রশ্ন উঠেছে, কি উদ্দেশ্যে কারা হাদিকে হত্যা করতে চাইল? খোঁজ নিয়ে জানা গেছে, বাইকের পেছনে বসে হাদিকে গুলি করে শুটার ফয়সাল করিম মাসুদ। বাইকের চালক ছিলেন আলমগীর। দুজনই মোহাম্মদপুর এলাকার নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের রাজনীতিতে জড়িত। গত কয়েকদিনে ওসমান হাদিকে হত্যা চেষ্টা মিশনের বেশ কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করেছে র্যাব। উদ্ধার হয়েছে গুরুত্বপূর্ণ আলামত। এর মধ্যে গত ১৬ ডিসেম্বর র্যাব ২-এর একটি দল অভিযান চালায় শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসায়। সেখানে ইলেকট্রিক ডিভাইস, বিপুল পরিমাণ চেকবই ও বহু স্বাক্ষর করা চেকের পাতা উদ্ধার করা হয়। হিসাব করে দেখা গেছে, স্বাক্ষর করা এসব চেকে টাকার পরিমাণ ২১৮ কোটি, যার কিছু কপি একাত্তরের হাতে রয়েছে। একই দিনে র্যাব ১১-র একটি দল অভিযান চালায় শুটার ফয়সালের গ্রামের বাড়ি নরসিংদীতে। মা, বাবা ও শ্যালকের দেয়া তথ্যে বাড়ির পেছনের ডোবা থেকে উদ্ধার হয় ৩টি রিভলভার সহ বেশ কিছু গুলি। এই অস্ত্রগুলোর মধ্যে একটি খেলনা, বাকি দুটি বিদেশি রিভলভার। র্যাবের একটি সূত্র নিশ্চিত করেছে, এখন পর্যন্ত অভিযানে ফয়সালের সংগ্রহে থাকা ৪১টি গুলি উদ্ধার করেছে তারা। প্রতিটি গুলি ৭.৬৫ ক্যালিবারের। এবার আরেকটি অঙ্ক মেলাতে হবে। হাদির ওপর হামলার পর ঘটনাস্থল থেকে গুলির যে খোসা উদ্ধার হয় তা পরীক্ষা করে সিআইডি জানায়, সেগুলোও ৭.৬৫ ক্যালিবারের। গোয়েন্দাদের দাবি, এই কয়েকশো কোটি টাকা ও এত গুলি আর পিস্তল দিয়ে একাধিক হত্যার মিশন ছিল ফয়সাল ও তার সহযোগীদের। এই ঘটনায় এখন পর্যন্ত ১১ জন গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ও বাইক চালক আলমগীর। পুলিশ বলছে, তাদের ধরতে অভিযান চলছে।
আসামি যারা সাসপেক্টেড তাদেরকে অ্যারেস্ট করতে পারলে তাদেরকে কাছ থেকে প্রাপ্ত যে তথ্য সেগুলো যাচাই বাছাই করে এবং পারিপার্শ্বিক অন্যান্য বিষয়গুলো পর্যালোচনা করলে আমরা ঘটনার প্রকৃত রহস্যটা উদ্ঘাটন করতে সক্ষম হব।
মূল হোতাদের গ্রেপ্তার ও এই টার্গেট কিলিং মিশনের মাস্টারমাইন্ডদের খুঁজে বের করাই এখন বড় চ্যালেঞ্জ বলছেন গোয়েন্দারা। এজন্যে ওসমান হাদির ব্যবহৃত ফোনটি গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে বলেও ধারণা করছেন তারা। আশিক মাহমুদ, ৭১, ঢাকা।